মদিনা যাব কেমনে, মদিনা দেখব কেমনে, মদিনা যাব কেমনে, মদিনা দেখব কেমনে। লাখো সালাম দিতে নবীর পাক চরণে, লাখো সালাম দিতে নবীর পাক চরণে। সে নবীজির কারণে সিজলে মুরে, লাখো কোটি শুকরিয়া তোমার দরবারে। সে নবীজির কারণে সিজলে মুরে, লাখো কোটি শুকরিয়া তোমার দরবারে। সে নবীকে ভালোবাসি মনে প্রাণে, মদিনা যাব কেমনে, মদিনা দেখব কেমনে, মদিনা যাব কেমনে, মদিনা দেখব কেমনে। লাখো সালাম দিতে নবীর পাক চরণে, লাখো সালাম দিতে নবীর পাক চরণে। দয়াল নবীর ভালোবাসা এমন নিয়ামত, যার উসিলায় মুক্তি মিলিবে কঠিন কিয়ামত। দয়াল নবীর ভালোবাসা এমন নিয়ামত, যার উসিলায় মুক্তি মিলিবে কঠিন কিয়ামত। আর কি আছে নবী ছাড়া আপন বিজনে, মদিনা যাব কেমনে, মদিনা দেখব কেমনে, মদিনা যাব কেমনে, মদিনা দেখব কেমনে। লাখো সালাম দিতে নবীর পাক চরণে, লাখো সালাম দিতে নবীর পাক চরণে। নেই কোনো উপায় যেতে সোনার মদিনা, এমন অপরূপ যার নেই কোনো তুলনা। নেই কোনো উপায় যাতে সোনার মদিনা, এমন অপরূপ যার নেই কোনো তুলনা। মদিনা নামের মালা গেঁথেছি মনে, মদিনা যাব কেমনে, মদিনা দেখব কেমনে, মদিনা যাব কেমনে, মদিনা দেখব কেমনে। লাখো সালাম দিতে নবীর পাক চরণে, লাখো সালাম দিতে নবীর পাক চরণে। ধন সম্পদ চাই না, চাই নবীর দিদার, নবীর ভালোবাসা সন্তুষ্টি তোমার। ধন সম্পদ চাই না, চাই নবীর দিদার, নবীর ভালোবাসা সন্তুষ্টি তোমার। আমি রবিউল নবীর দিদার চাই স্বপনে, মদিনা যাব কে মনে, মদিনা দেখব কে মনে, মদিনা যাব কে মনে, মদিনা দেখব কে মনে। লাখো সালাম দিতে নবীর পাক চরণে, লাখো সালাম দিতে নবীর পাক চরণে।